হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আমি আসছি নোয়াখালী সোনাপুরে একটা মানে পল্লী ব্যাংক। সো এইখানে এটা হচ্ছে একটা সরকারি ব্যাংক। এখানে মানে আপনার টাকা পয়সা লোন দেওয়া হয়, আর বিভিন্ন মানে সবাই মানে সরকারিভাবে অ্যাকাউন্ট করে টাকা রাখতে পারে। সো এই ব্যাংকটা দেখুন, মানে এখানে অসাধারণ সুন্দর লাগতেছে আমার কাছে, সেই জন্যই ভিডিওটা করা। সো আপনাদের কাছে কেমন লাগতেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অসম্ভব সুন্দর লাগছে, মানে একদম সবুজে সবুজে সমারোহে ঘেরা একদম এই ব্যাংকটা। খুবই সুন্দর ভিউ ওয়েদার এখানে, আমার কাছে খুবই ভালো লাগলো। মানে একদম গ্রিন, সব কিছু একদম গ্রিন। আর এখানে মানে একদম খ্যাতিমান কীর্তিমানদের মানে ছবি দেওয়া, যেগুলো একদম নোয়াখালীতে নাম করা, মানে একদম যেগুলো আমাদের নোয়াখালী মানে ঐতিহ্য কালচার। সো এগুলা মানে মানে ভ্রমণ মানে যেগুলো ভবন ভবন কীর্তি আর কি, এগুলো করা হয়েছে নোয়াখালীতে, মানে অনেক আগেই এগুলো আগে সরকাররা করে গেছে, সেগুলো মানে এখানে ছবি তুলে রাখছে সবাই। সো এখানে এক এক করে নাম দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন কষ্ট করে, আমি আর বেশি দেখালাম না। সো এখানে নোয়াখালী জেলা পরিষদ কর্তৃক বাস্তবায়িত। আর এটা হচ্ছে একটা মানে ওদের ভবনের দ্বিতীয় দ্বিতীয় তলার। সো এখানে দেখুন মানে অনেক সুন্দর ভিউটা, আমার কাছে খুব ভালো লাগছে। মানে আমার কাছে এত ক্লিন লাগছে, মানে কোনো ব্যাংক আমি কখনো এত ক্লিন দেখি নাই। এখানে ব্যাংকটা এত ক্লিন। আসলে ব্যাংকের ভিডিওগুলো কিন্তু আমাদেরকে করতে দেয় না, সো আমি চুরি করে কিন্তু এখানে ভিডিওটা করছি আসলে আপনারা। আর দেখুন এখানে মানে একটা আরমুজ গাছ এই ব্যাংকটাতে, মানে এটা তো সরকারি ব্যাংক, সো এই গাছটাও মানে ব্যাংকের থেকে করা হয়েছে, ব্যাংকের মানে সরকাররাই লাগাইছে এই গাছটা। আমার কাছে গাছটা অসম্ভব সুন্দর লাগছে, মানে একদম আরমুজগুলো ঝুলে আছে, লাল টসটসে রসালো আরমুজগুলো, মানে খেতে জানি কত টেস্টি এগুলা। আসলে আমি একটা পারতে চাইছিলাম, পারি নাই। আর এখানে দেখুন পিছনের ভিউটা, মানে ব্যাংকের পিছনের সাইডে দেখুন গাছে একদম অনেক অনেক ভালো গাছ, গাছগুলো একদম কাঠ কাঠ গাছ এগুলা। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।